আমি জানি অনেকেই এই টিপসগুলি জানেন না, যারা জানেন না তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন অবশ্যই বুঝতে পারবেন না যে আমি আপনাদের সাথে কী টিপস শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি প্রথমে যে টিপসটা শেয়ার করতেছি এটা খুবই গুরুত্বপূর্ণ মনে করে আমি দেখেন যে আমার হাতে একটা ছোট্ট চুড়ি পরেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এই চুড়িটা এখন আর আমি কিন্তু টেনে বের করতে পারতেছি না। কোন পদ্ধতিতে এই চুড়িটা খুব সহজে বের করতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি একটা পলিথিন নিয়েছি আর সেই পলিথিনটা চুড়ির ভিতর দিয়ে আস্তে আস্তে টেনে ভিতরে দিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ চুড়ির ভিতরেই কিন্তু পলিথিনটা থাকতে হবে। তারপরে দিয়ে দিব আমি কিছুটা সরিষার তেল এবং সরিষার তেলটা এমনভাবে মাখাবো যাতে চুড়ির সামনের অংশটাতে সম্পূর্ণটাতে মাখানো হয়ে যায়। সম্পূর্ণ মাখিয়ে নিয়ে এরপরে যখন আমি পলিথিনটা আস্তে করে সামনের দিকে টান দিব, দেখবেন যে খুব সুন্দরভাবেই চুড়িটা কিন্তু খুলে আসতেছে। আর আমি এটাকে একটা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী টিপস বলবো, আপনি এটাকে ট্রাই করে দেখতে পারেন যে খুবই সহজ, আপনার হাতে কোনো রকম ব্যথা লাগবে না। দেখেন যে কত সুন্দরভাবে চুড়িটা বের হয়ে আসছে। কিন্তু আপনি খালি হাতে যদি এটা টানাটানি করতেন তাহলে কিন্তু আপনার হাতে অনেক ব্যথা লাগতো। দ্বিতীয় যে টিপসটা আপনাদের শেয়ার সাথে শেয়ার করতেছি এটা হচ্ছে এখানে একটা কাঁটা চামচ পোড়া দিয়েছি, আর এখানে আমি একটা কোকের বোতল নিয়েছি, সেখানে পানি ভরে নিয়েছি, আর কোকের বোতলটা আমি কাঁটা চামচের সাহায্যে একটু ফুটা করে নিচ্ছি। এই গরমের মধ্যে কিন্তু আমাদের ঘর অনেক বেশি গরম, মানে বিশেষ করে বিকেলবেলা যখন ঘুমাতে যাবেন দেখবেন যে একদমই গরমে টিকতে পারতেছেন না। আমার এই জানালাটা কিন্তু পশ্চিম পাশে, আর এই পশ্চিম পাশে বিকেলবেলা ঘুমানোটা ভীষণ রকমের কষ্ট। আর আমি এই যে যে পানিটা নিয়ে আসছি বোতলে করে, এই পানিটা এখন পর্দার গায়ে দিয়ে দিব ছিটিয়ে ছিটিয়ে, যাতে পর্দাটা ভিজে যায়। আর যখন পর্দাটা ভিজা থাকবে তখন কিন্তু বাইরে থেকে তাপটা আর ভিতরে আসবে না, বরং ফ্যানের বাতাস দিয়ে যখন ফ্যানের বাতাস যখন ছাড়বো তখন কিন্তু এই পর্দার থেকে ঠান্ডাটা রুমের মধ্যে আসবে। যাদের এসি নেই তারা কিন্তু এই পদ্ধতিটা খুব সহজভাবেই মানে খুব সুন্দরভাবে এটা আপনারা ট্রাই করতে পারবেন। আর এখানে যদি আপনি পর্দা প্রতিদিন ভিজাতে না চান সেই ক্ষেত্রে কিন্তু পর্দার ভিতরে আপনি একটা ভিজা কাঁথা দিয়ে দিতে পারেন, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন আপনি ঘরকে ঠান্ডা রাখার জন্য, এটা একটা টিপস। আর এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, তারপরে হতেছে এখানে ছুরি দিয়ে দুই ভাগ করে আমি এই সেকনির মধ্যে চেপে ধরতেছি। দেখেন যে কত সুন্দরভাবে আলুগুলি ম্যাশ হয়ে নিচে নেমে যাচ্ছে আর সিল্কাগুলি বাইরে থেকে যাচ্ছে। এইটা করার পরে থেকে বিশ্বাস করেন আমার আর আলু ভর্তা করতে একটুও কষ্ট হয় না, কারণ আমার কিন্তু আলু ভর্তা চটকাতে ভীষণ রকমের আপত্তি ছিল। দেখেন যে কত সুন্দরভাবে আলু ম্যাশ হয়ে গেছে, এটা কিন্তু আর এক্সট্রাভাবে চটকানোর কোনো প্রয়োজন নেই, এখন শুধু ভর্তা করে নিলেই হবে। আপনারা যদি ট্রাই করেন আমার টিপসগুলি হান্ড্রেড পারসেন্ট কার্যকরী পাবেন কার্যকরী পাবেন। এখানে আমি একটা বোতলের মুখের কিছু অংশ মানে মোক্ষা সহকারে বোতলের কিছু অংশ কেটে নিচ্ছি। আর এটা দিয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বারান্দার কাপড় আপনারা আটকাতে পারেন। আমরা কিন্তু ক্লিপ কিনে হারিয়ে যায়, অনেক সময় দেখা গেছে ঘরে ক্লিপ থাকে না। এইভাবে আপনি একটা বোতলের মুখা কেটে একটা মুখা আর বোতলের যে অংশটা আমি রেখেছি দুই পাশ দিয়ে দুইটা, এভাবেই চেপে দেন, দেখেন যে কাপড়টা টানলেও কিন্তু আর খুলে যাবে না, আপনার কিন্তু আর বাজার থেকে ক্লিপ কিনতে হবে না। এখানে আবারও আমি ছুরি পুড়িয়ে নিচ্ছি। ছুরিটা পুড়িয়ে আমি একটা প্লাস্টিকের প্যাকেট এমনভাবে সিলগালা করতেছি, এখান থেকে আমি গুঁড়া দুধ ঢেলেছি, বাকি দুধটা আমি এটা প্যাকেটের মধ্যেই রাখবো, যার কারণে বাতাস যাতে ঢুকতে না পারে, পিঁপড়া যাতে ঢুকতে না পারে। এভাবেই কিন্তু গরম ছুরিটা চেপে ধরলে আপনার এটা মুখের সিলগালা হয়ে যাবে। এরপরে শেয়ার করতেছি কাঁঠালের বিচি কিভাবে আপনি সংরক্ষণ করবেন। এখানে কিছুটা চাল দিয়েছি, কাঁঠালের বিচি দিয়েছি, এরপরে আবার চাল দিয়ে কাঁঠালের বিচিটা ঢেকে একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিচ্ছি। দেখবেন যে দীর্ঘদিন এইভাবে কাঁঠালের বিচিটা ভালো থাকবে। আর এখানে হাতের তালুতে আমি কিছুটা পেস্ট নিয়ে নিচ্ছি, নিয়ে নিব কিছুটা লবণ, তারপরে দিয়ে দেব একটু লেবুর রস। এই মিশ্রণটাকে মিক্সড করে আপনি যদি নিয়মিত আপনার দাঁত ব্রাশ করেন, আপনার দাঁতে যে পাথর জমেছে সেই পাথরটা কিন্তু আস্তে আস্তে খুলে পড়ে যাবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞ আমি আপনাদের কাছে। যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটু ফলো দিয়ে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটু সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্টস করে যাবেন। প্লিজ আপনাদের একটু সাপোর্ট এবং ভালোবাসা চাই।